সালাম আলাইকুম, কি অবস্থা সবাই? অবশেষে তো বাহরাইনের বিষয় তো ফ্যামিলির বিষয়টা খুলে দিছে, কিন্তু কিছু শর্ত। প্রতি মাসে আপনার এক হাজার দিনার আপনি ইনকাম হইতে হইব, ঠিক আছে? এক হাজার দিনার প্রতি মাসে আপনি ইনকাম হইতে হইব প্রায় তিন লাখ বিশ তিরিশ হাজার বাংলা টাকা। এরপরে আবার আছে আপনার আপনার আছে আবার কি বলে মেডিকেল খরচ। ওখানে আবার ওনারা মেডিকেলও মানে মেডিকেলের খরচের ইয়ে টাকা মানে মেডিকেল করতে হয়, ঠিক আছে? তো আর এখন মনে করেন আপনার প্রায় চার লাখ টাকা, চার লাখ টাকার ইয়ে একটা, ঠিক আছে? আবার ইন্স্যুরেন্স। তো মনে করেন যে খুলছে, ঠিক আছে, কিন্তু খুলছে মনে করেন যে এমনভাবে খুলছে যে যে কামাইতে পারে হ্যাঁ হে হয়তো আনতে পারবা, যা কামাইতে পারবো না হে আনতে পারবো না। মাসে এক হাজার দিনে কে কার আছে এত টাকা ইনকাম? এত টাকা কার আছে ইনকাম? যারা একটু ব্যবসা বাণিজ্য করে হয়তো তাদের হতে পারে, তারা আনতে পারে, যাদের মাসে এক হাজার দেড় হাজার দিনের ইনকাম আছে, ঠিক আছে, তারা হয়তো আনতে পারবে। যারা মনে হয় চারশো পাঁচশো দিনের ইনকাম করে মাসে বেতন পায়, হ্যাঁ আনতে পারবো না, ঠিক আছে। সবার আশা মানে তখন আপনাদের ব্যাপার, ঠিক আছে, যেটা এতদিন আপনারা আশ্বাস করছেন তখন হয়েছে আর কি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।